হরিহরপাড়ায় CPIM ছেড়ে তৃণমূলে যোগ। বুধবার বিকালে হরিহরপাড়া বিধানসভা রায়পুর গ্রাম পঞ্চায়েতের কাশিমনগর দুটি বুথে প্রায় 36টি পরিবার CPIM ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, এমনটাই দাবি তৃণমূলের ব্লক সভাপতি আহাতাব উদ্দিন শেখের। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, ব্লক তৃণমূল সভাপতি আহাতাব উদ্দিন শেখ সহ তৃণমূল কর্মী সমর্থকরা। ব্লক সভাপতি বলেন, সদ্য যোগদানকারী তৃণমূল কর্মীদের দলে যোগ্য সম্মান দেওয়া হবে। আমরা শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর 24।
জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন সামনে রেখে আমাদের যে সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং তাদের শ্রেণীবর্ণ প্রার্থী আবু তাহের খান উনি জয়লাভ করেছেন। সেই জয়লাভ করাতে আমাদের বিশাল সাফল্য হরিহরপাড়া বিধানসভা থেকে। সেই হরিহরপাড়া বিধানসভার মধ্য দিয়ে আমাদের বিধায়ক এবং আমরা সবাই পরিশ্রম করে যেভাবে আমাদের আজকে দলকে আমরা প্রচুর পরিমাণ লিড দিতে পেরেছি। আজকে হরিহরপাড়া সেইটাই বিরোধীরা এবং বিরোধী CPIM থেকে যারা প্রার্থী হয়েছেন বা সিপিএমের যারা সমর্থক ছিল, সেই সমর্থকরা বুঝে গেছে যে আর হরিহরপাড়ায় বিরোধী দল করে লাভ নেই। তাই ফলে এই এলাকার উন্নয়ন করতে, মানুষের উন্নয়ন করতে তাই তৃণমূল কংগ্রেস ছাড়া আর অন্য কোথাও গিয়ে কোনো লাভ হবে না। তাই তারা স্বইচ্ছায় আজকে কাশিমনগর যে বুথ, সেই বুথের দুটো বুথ মিলে প্রায় 36টা পরিবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা তৃণমূল কংগ্রেস তাদেরকে সদর আপ্যায়ন করে আমরা যোগদান করে নিলাম এবং আমরা চাইব যে যারা আমরা নতুন এবং পুরাতন সবাই মিলিতভাবে আমাদের এই হরিহরপাড়া ব্লক যারা আরও উন্নত হয়, বিরোধী শূন্য হয়, সেই রাস্তা আমরা এগোচ্ছি। আমরা সামনে দিন আরও বেশি বিধানসভাতে আরও বেশি লিড করাবো এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমরা জেলা পরিষদ থেকে শুরু করে টোটাল আমরা ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে এবং লোকসভা এবং বিধানসভা।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।